শিক্ষার্থীরা কিন্তু সচিবালয় ঘেরাও করে রেখেছিল এবং তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছিল আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং সেই সময় কিন্তু তারা এই পুলিশের যে গাড়িটি, এই গাড়িটি কিন্তু ভাঙচুর করে। সেটি কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটি ইট কিন্তু আছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর এই গাড়িটি কিন্তু একেবারেই ভেঙে দেওয়া হয়েছে, গ্লাস গুলো কিন্তু একেবারে ভেঙে দেওয়া হয়েছে। সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ছাত্রদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছিল আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং সেই সময় কিন্তু ছাত্ররা এই পুলিশের এই গাড়িতে কিন্তু হামলা করে এবং তারপরে কিন্তু ইট পাটকেল মারে, ইট পাটকেল মেরে কিন্তু এই গাড়িটি ভাঙচুর করে।